Thank you. Thank you for everyone for coming from such long distance.
গত ২ দিন ধরে দেশের সবখানে আলোচনায় আশিক চৌধুরী, যার কথা বলা, উপস্থাপনা এবং ডেডিকেশন সব কিছুতেই যেন মুগ্ধ সবাই। চায়ের দোকান থেকে ফেসবুক, সবার মুখে মুখে এখন এই তরুণ তর্কির নাম। নেটপাড়ায় যেন চলছে তার বন্দনা।
Essentially voicing the changes that they would want to drive the economy forward.
৫ August fascist Hasina দেশ ছেড়ে পালানোর পর ছাত্র জনতার অনুরোধে দেশের দায়িত্বভার কাঁধে তুলে নেন বিশ্বনন্দিত নোবেলজয়ী অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার কিছুদিন পরই ফোন করেন আশিক চৌধুরীকে। এক ফোন কলেই দেশ সেবায় সিঙ্গাপুর থেকে উড়িয়ে আনেন জন্মভূমিতে। প্রথমেই তাকে দায়িত্ব দেয়া হয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে। বয়সে তরুণ এমন ব্যক্তি ডক্টর ইউনূসের আস্থার কতটা প্রতিদান দিতে পারবেন, এমন প্রশ্ন জেগেছিল অনেকের মনে। শুরু থেকেই দিন রাত এক করে পরিশ্রম শুরু করেন আশিক। তার পরিশ্রমে যে বিডা ঘুরে দাঁড়াতে শুরু করে তা টের পায় সরকার। পরে তাকে দেয়া হয় বেজার দায়িত্ব। সবশেষ তিনি পেয়েছেন প্রতিমন্ত্রীর মর্যাদা। দায়িত্ব নেয়ার পর থেকেই তার যে দেশসেবার প্রচেষ্টা, তার বড় সফলতা আসে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে। ইতোমধ্যেই তিনি ঢাকায় উড়িয়ে এনেছেন নাসা, স্টারলিংক সহ বিশ্বসেরা প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদের। বাংলাদেশে যে বিনিয়োগের সম্ভাবনার দ্বার ব্যাপক খুলছে, সেটা কাজে লাগাতেই শিগগিরই ঢাকায় আসবেন অন্তত ২ শতাধিক চীনা ব্যবসায়ী। আর বিনিয়োগ সম্মেলনে শ শ বিদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীর উপস্থিতি আশিককে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। সবখানে যখন আশিক বন্দনা, তখন অনেকেরই প্রশ্ন, কে এই আশিক চৌধুরী? আশিক চৌধুরীর পুরো নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। জন্ম চাঁদপুরের মতলবে হলেও বাবার চাকরির কারণে তার শৈশব কাটে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজে ও পরবর্তীতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেছেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক সম্পন্ন করেন। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এছাড়া তিনি চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। ২০০৭ সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে যোগ দেওয়ার মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। ওই বছরের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে ২০১১ সালের মার্চ পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। ২০১২ সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফাইন্যান্সিয়াল এবং স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং মে ২০১৯-এ ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল এস্টেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। ২০২৪ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের সহযোগী পরিচালক ছিলেন।
কর্মজীবনে বিভিন্ন ছুটির সময় ছুটে যেতেন রোমাঞ্চের টানে। ২০১১ সালে পড়তে যান যুক্তরাজ্যে। সেখানে ২০১২ সালের ১৯ সেপ্টেম্বর প্রথম স্কাই ডাইভিং করেন। আশিকের মাথায় স্কাই ডাইভিংয়ের স্বপ্ন আসে মূলত পাইলট বাবার কাছ থেকে। শৈশব থেকেই তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতে শুরু করেন। উড়ন্ত বিমান থেকে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপ দেওয়ার প্রচেষ্টায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান আশিক চৌধুরী। এত সব গুণ থাকার কারণেই তাকে গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়েছেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ড. ইউনূস। আর তিনিও সে আস্থার প্রতিদান দিতে সবটুকুন উজাড় করে দিচ্ছেন। তার এই প্রচেষ্টা বাংলাদেশের উন্নয়নেই অনবদ্য ভূমিকা রাখবে বলেই বিশ্বাস সবার। Nisha Alam, news desk, Ekushey television.